উচ্চতর গণিতের স্থানাঙ্ক জ্যামিতির সংক্ষিপ্ত প্রশ্ন দশ নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। এর আগে অলরেডি নয়টা কোশ্চেন আপলোড করা হয়েছে। সো চলো এবার দশ নম্বর কোশ্চেনটা আমরা সলিউশন করি। One twenty x minus sixty five y plus one forty five equal to zero, সরলরেখাটির Y অক্ষের ছেদক নির্ণয় করো। আমরা কিন্তু জানি যে y equal to m x plus c, এই যে সরলরেখা ওয়াই অক্ষের ছেদক বলতে সি কে বোঝানো হয়, ওয়াই অক্ষের ছেদিতাংশ হলো সি। তাহলে আমরা এই সমীকরণটা থেকে y equal to m x plus c যদি বানাইতে চাই তাহলে আমরা পাবো একশো বিশ x minus sixty five y plus one forty five equal to zero, এটা দেওয়া আছে। এখান থেকে যেহেতু y equal to m x plus c বানাবো, তাহলে এই টার্মটা আমরা প্রথমে ডান পাশে দিয়ে তারপরে বাম পাশে নিয়ে আসবো। অর্থাৎ সেটা যদি আমরা করি তাহলে একশো বিশ x plus one forty five equal to sixty five y আমরা লিখতে পারি। এখন সিক্সটি ফাইভ ওয়াইটাকে যদি আমরা পুরোটা বামে নিয়ে আসি তাহলে এই পুরোটা ডানে চলে যাবে, একশো বিশ x plus one forty five. সবগুলোর মধ্যে কিন্তু ফাইভ কমন আছে, sixty five, one twenty, one forty five দিয়ে ভাগ করি আমরা, তাহলে আমরা পাবো থার্টি নয়, ফাইভ দিয়ে ভাগ করলে twenty four x plus twenty nine, twenty nine দিয়ে পাঁচ নং পঁয়ত্রিশ, পাঁচ সাত থেকে চার, পাঁচ দুই দশ চার চোদ্দো, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে ওয়াই ইকুয়াল টু পাবো টোয়েন্টি ফোর ভাগ thirteen x plus twenty nine ভাগ থার্টিন। তাহলে ওয়াই অক্ষের ছেদিতাংশ আমাদের এই উনত্রিশ ভাগ তেরো, দেয়ারফোর সি সমান উনত্রিশ ভাগ thirteen. This is the required answer, অর্থাৎ ওয়াই অক্ষের ছেদক।